জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণে রাখতে এবার প্রায় ষাট হাজার সেনা সদস্য মাঠে থাকবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, আগামী পাঁচ আগস্টের পর থেকেই সেনাবাহিনী মাঠের ডিউটিতে নামছে। তারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহ স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে। এছাড়া নির্বাচন উপলক্ষে দেড় লাখ পুলিশ সদস্যকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার কথাও জানানো হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলোও সর্বোচ্চ প্রস্তুতিতে থাকবে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর কাজ জোরদার করতে বলা হয়েছে, যাতে কোনো দুর্বলতা না থাকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় আরও মজবুত হয়। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন অংশীজনের বৈঠকে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়। নিরাপদ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সরকার সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে বলেও জানানো হয়েছে।